কক্সবাজারে আমরা যে হোটেলটায় আছি সেটাই হচ্ছে ব্রেকফাস্ট, বুফে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি। ফ্রাইড রাইস, পাস্তা, পরোটা, ডিম, চাইনিজ ভেজিটেবল, ডাল, এরপর হালুয়া, প্যানকেক, কলা। আর এদিকে দেখা যাচ্ছে হচ্ছে ক্লিয়ার স্যুপ, অনেক অনেক ভেজিটেবল দেওয়া ক্লিয়ার স্যুপ, দেখতেই ভালো লাগতেছে। আর এই সেটটাতে ছিল হচ্ছে জুস, জুস বার। জুসটা একটু পরপর শেষ হয়ে যাচ্ছে আর ওনারা রিফিল করছে। আর এদিকে হচ্ছে টোস্ট করার জন্য ব্রেড, এরপর জেলি, বাটার। আর এই যে এটা হচ্ছে আমার খাবার। আমি আগে একটু একটু করে আমার যা যা পছন্দ সব কিছু নিয়ে এলাম, যেটা ভাল লাগবে সেটা আবার রিপিট করব। তো ফ্রাইড রাইসটা আমার কাছে মোটামুটিই লেগেছে। দেখেন আমার খাওয়ার স্পিড। <laughs> সব খাবারই মোটামুটি ভালো ছিল, অনেক যে আহামরি ওয়াও ছিল তা না, বাট অবশ্যই ভালো ছিল। তো আমি ফার্স্ট বার খাওয়ার পর আবার সেকেন্ড টাইম নিয়ে এলাম। বিশেষ করে আমার হালুয়াটা, এই হালুয়াটা যে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি আর বলবো। আমি তো অনেকগুলো হালুয়া খাইছি, জাস্ট ওয়াও ছিল, ওয়াও। আর এই যে এটা হচ্ছে টি স্টেশন, দুধ, চিনি, পানি, চা সব কিছুই আছে। এটা পাশে হচ্ছে টোস্টার ছিল, তো আমি ব্রেড টোস্টারে দিয়ে এখন বাটার আর জেলি নিয়ে নিব। বুফেতে আসলে এই একটা সুবিধা, আপনি অল্প অল্প করে অনেকগুলা খাবার টেস্ট করতে পারবেন। আর বুফের মেনুটাও অনেক বেশি ভালো, অনেক ধরনের খাবার। তো আপনার যেটা ভাল লাগলো সেটা খেলেন, আর যেটা ভালো না লাগলো সেটার পরে নিলেন না। এই জিনিসটা কিন্তু ভালো, খাবারের অপচয় হয় না, নিজের ইচ্ছা মতো খাওয়া যায়। আর আমি এখানে একটু স্যুপ নিয়ে নিচ্ছি, ক্লিয়ার স্যুপ। প্রথমে ভেবেছিলাম খাবো না, পরে আবার ভাবলাম যে আমি তো কখনো এই ক্লিয়ার স্যুপটা ট্রাই করি নাই, আজকে দেখি কি অবস্থা, কেমন লাগে। আসলে খাবারটা তুলনামূলক হেলদি তো, তাই আমার কখনো ট্রাই করা হয়নি। আচ্ছা, এইটার কি খাবো বলেন? পানি আর এই যে সবজি, এটা মানে খাওয়ার কি আছে? আমি একটু টেস্ট করে দেখলাম যে না ভালোই, কিন্তু কেন যেন আমার গলা জ্বলতেছিল, আমি জানি না, হয়তো ওরা কাঁচামরিচটা একটু বেশি দিয়ে ফেলছে, ওটা ঝাঁঝ লাগতেছিল। আর ভেজিটেবল তো ভেজিটেবলই, এটার থেকে মোস্ট অফ the time আমার দূরেই থাকা হয়, কিন্তু আজকে তবুও খাইলাম। দেখেন কতগুলো ভেজিটেবল খাইতেছি। আর এই রেস্টুরেন্টটা কিন্তু তুলনামূলক ভালোই বড়, অনেক মানুষের ক্যাপাসিটি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে পরিবেশটাও সুন্দর, এবং তার চেয়েও বড় কথা হচ্ছে এখানে বসে বসে আপনি সমুদ্র দেখতে পারবেন আর খাবার উপভোগ করতে পারবেন। কত শান্তির, তাই না? বুফের আরেকটা সুবিধা কি জানেন? ধরেন আপনি অনেক রাত পর্যন্ত জেগেছিলেন, সকালে উঠার আপনার প্ল্যান নাই বা আপনি এত সকালে উঠেনও না, তো বুফেটা যদি থাকে সকালে আপনি কিন্তু উঠে যাবেন। আপনি এলার্ম দিয়ে হলে উঠে যাবেন, উঠে ব্রেকফাস্ট করতে চলে আসবেন। আর এই যে আমি এখানে চা বানিয়ে নিচ্ছি, আমি কিন্তু খুব ভালো চা বানাতে পারি আলহামদুলিল্লাহ। মানে আমি খুব বেশি খুশি যে আমার হাতের চা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। আর এইটা, এটা তো ধরেন আমার রেসিপিতে না, বাট এইটাও জাস্ট দেখবেন কালারটা কি জোশ হয়, আর টেস্টটা, টেস্ট পুরো অস্থির ছিল, অস্থির। আর এখানেরটাও খুব বেশি ইজি। পানি নিলাম, গরম পানি, দুই চামচ হচ্ছে গুঁড়ো দুধ নিলাম, দুই চামচ বা পরিমাণ মতো চিনি নিলাম, এরপরে দুইটা টি ব্যাগ, আর ভুম দেখেন কি সুন্দর কালারটা এবং ঘ্রাণ যে এত ভালো আসতেছিল, এত ভালো আসতেছিল। আপনি একবার ট্রাই করে দেখবেন, দেখেন অনেক ভালো টেস্ট এবং অনেক বেশি ভালো লাগবে। তো এই চায়ের মাধ্যমে আজকে ব্রেকফাস্টের সমাপ্তি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে সমুদ্র দেখা আর চা খাওয়ার পর্ব চলবে। আল্লাহ হাফেজ।